আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত ধান চাষি ভাইরা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব আমন মৌসুমে আলোড়ন সৃষ্টিকারী উচ্চ ফলনশীল উফশী ধান বীজ ব্র্যাক ধান-১। আলোচনা করব এ ধানের বৈশিষ্ট্য সম্পর্কে এবং ধানটির সম্পর্কে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত ধান চাষি ভাইয়েরা, ব্র্যাক ধান-১ এটি বাংলাদেশের ব্র্যাক সিড এগ্রো এন্টারপ্রাইজ হতে উদ্ভাবিত হাইব্রিড জাতের একটি ধান। আমন মৌসুমে এটি একটি আলোড়ন সৃষ্টিকারী জাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন ব্র্যাক ধান-১ এর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্র্যাক ধান-১ ধানটি মাঝারি মোটা। এ জাতের ধানের গাছের উচ্চতা ১১০ থেকে ১১৫ সেন্টিমিটার। এ জাতের ধানের গড় জীবনকাল ১২৫ থেকে ১৩০ দিন। এ জাতের ধানের ফলন তাড়াতাড়ি ঘরে তোলা যায় এবং এরপরে অর্থাৎ রবি মৌসুমে আগাম আলু, ভুট্টা ও বিভিন্ন সবজি চাষ করা যায়। এ জাতটি চাষ করলে এটি একটি সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। ব্র্যাক ধান-১ এ জাতের একর প্রতি ফলন ৭০ থেকে ৭৫ মণ। এ জাতটির ধানের ভাত ঝরঝরে ও খেতে খুবই সুস্বাদু। সম্মানিত ধান চাষি ভাইরা, আপনারা চাইলে স্থানীয় বাজার কিংবা বিভিন্ন ডিলারের কাছে এ জাতের ধান বীজ সংগ্রহ করে চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে কোন জাতের ধান সম্পর্কে জানতে চান কমেন্ট করুন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।